E commerce projection আপনারা প্রথম এমন একটা প্ল্যাটফর্ম সম্পর্কে আপনারা জানতে চলেছেন যেটা সম্পূর্ণ ইউনিক এবং ডিফারেন্ট প্ল্যাটফর্ম। এর আগে কখনো আপনি এরকম প্ল্যাটফর্ম সম্পর্কে শোনার বা দেখার সুযোগ পাননি। ই কমার্স প্রজেকশন একটা সম্পূর্ণরূপে একটা সফটওয়্যার বেসড একটা জব, যেখানে কোনো রকমের মার্কেটিং করবার কোনো প্রয়োজন নেই, নো মার্কেটিং, কোনো রকম কোনো মার্কেটিং করবার প্রয়োজন নেই, কোনো রকম কোনো কিছু সেল করবার কোনো প্রয়োজন নেই, এমনকি কোনো রকম কোনো ফোন কল রিসিভ করা বা কারোর সঙ্গে ফোনে কথা বলার কোনো প্রয়োজন নেই। এটা সম্পূর্ণ একটা কমপ্লিট একটা সাইলেন্ট একটা ডিজিটাল প্রসেস। এটা সম্পূর্ণ একটা সাইলেন্ট একটা ডিজিটাল প্রসেস, যে কাজটি আপনি সম্পূর্ণভাবে স্মার্টফোনের মাধ্যমে আপনি করতে পারবেন। কাজটি করবার জন্য আপনাকে একটা মাস্টার সফটওয়্যার একটা প্রোভাইড করা হবে, যে মাস্টার সফটওয়্যারটির এটি পার্সোনাল ওনারশিপ থাকবে এবং এই যে মাস্টার সফটওয়্যারটি থাকবে সেই মাস্টার সফটওয়্যারটির পার্সোনাল ওনারশিপ থাকবে এবং আপনার একটা পার্সোনাল ইউজার আইডি থাকবে এবং পাসওয়ার্ড থাকবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি গুগল থেকে লগ ইন করতে পারবেন। সম্পূর্ণ কাজটা একটা অ্যালগরিদমের উপরে হয়, যেমন করে আমাদের গুগলে বা ইউটিউবে, ফেসবুকে যে ধরনের অ্যালগরিদম ব্যবহার করা হয়, এখানেও একটা অ্যালগরিদম এখানে ব্যবহার করা হয়। সেই অ্যালগরিদমটাকে বেস করে এই সফটওয়্যারকে কেন্দ্র করে আপনি কাজটি করতে পারবেন। কাজটি সম্পূর্ণরূপে 100% একটি ওয়ার্ক ফ্রম হোম, একটা জেনুইন ঘরে বসে কাজ, ওয়ার্ক ফ্রম হোম। যে কাজটি আপনি বাড়িতে বসে করতে পারবেন, বাড়ির বাইরে যাওয়ার দরকার নেই। এবং আপনাকে প্রতিদিন দুটো ঘন্টা সময় মিনিমাম যদি আপনি বার করতে পারেন, আপনার বিজি শিডিউল থেকে প্রতিদিন যদি দুটো ঘন্টা সময় আপনি মিনিমাম বার করতে পারেন, তাহলে এই কাজটি আপনি খুবই ভালোভাবে করতে পারবেন। এবং এই কাজটি আপনার করবার জন্য কতগুলো প্লাস পয়েন্ট রয়েছে, যেমন সাধারণভাবে যে কোনো কাজ করতে গেলে এখানে একটা ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে। এখানে আপনি উইদাউট ইনভেস্টমেন্টও এখানে কাজটি করবার সুযোগ পাবেন এবং কোনো রকম কোনো ইনভেস্টমেন্টের এখানে প্রয়োজন নেই।
কাজটা জানার জন্য, ডিটেলস বোঝার জন্য, শেখার জন্য এবং কাজটা করে ইনকাম করবার জন্য। এখানে উইদাউট ইনভেস্টমেন্টেও আপনি কাজটা করতে পারবেন, এক পয়সাও খরচ হবে না এবং আপনাকে সিস্টেম থেকে গাইড করা হবে যে সম্পূর্ণ ফ্রিতে আপনি কিভাবে কাজটা করবেন, সমস্ত কিছু। এটা একটা খুব বড় প্লাস পয়েন্ট, কেন আজকের দিনে মানুষের ভীষণভাবে সবার ফ্রড হবার একটা চান্স থাকে, সেই ফ্রড হবার কোনো জায়গা নেই। এখানে 100% আপনি জেনুইনভাবে এই কাজটি করতে পারবেন এবং এখানে যেহেতু কোনো ইনভেস্টমেন্টের ব্যাপার নেই, সেহেতু আপনার কোনো ফ্রড হবারও ব্যাপার নেই। এখন প্রশ্ন হচ্ছে আপনাকে এখানে কি কাজ করতে হবে, যেটা খুব ইম্পর্টেন্ট। এখানে অ্যাকচুয়ালি যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এখানে মূল যে কাজটি সেটি হচ্ছে এখানে একটা আপনি সফটওয়্যার কোড থাকবে আপনার মাস্টার সফটওয়্যারে। এই যে সফটওয়্যার কোডটি থাকবে, এই সফটওয়্যার কোডটিকে আপনাকে মূলত এখানে প্রমোশন করতে হবে, আর কোনো কাজই নেই। এই মাস্টার সফটওয়্যার কোডটিকে আপনাকে প্রমোশন করতে হবে এবং এটি কীভাবে আপনি প্রমোশন করবেন সেটা এখানে জুমের যে ক্লাস হবে অনলাইনে, সেই একটা ক্লাস থেকে আপনাকে দেখতে হবে। খুব সিম্পল প্রসেস, কোনো রকম কোনো কম্পিউটার নলেজ থাকার দরকার নেই, বিরাট কোনো এক্সপিরিয়েন্স থাকারও দরকার নেই। একজন ফ্রেশার একবার ভালোভাবে ক্লাসটা দেখলে ভালোভাবে জানতে পারবেন। এবং এই সফটওয়্যার কোডটা যে প্রমোশনটা করতে হবে, প্রমোশন করার জন্য এখানে অনেক রকম অপশান রয়েছে। আপনি প্রাথমিকভাবে আপনি সোশ্যাল মিডিয়ায় আপনি এই সফটওয়্যার কোডটা আপনাকে প্রমোশন করতে হবে। সোশ্যাল মিডিয়া বলতে মিনস আপনি ফেসবুকে কীভাবে এই সফটওয়্যার কোডটা প্রমোট করবেন, আপনি ইউটিউবে কীভাবে এই সফটওয়্যার কোডটা প্রমোট করতে পারেন, হোয়াটসঅ্যাপে কীভাবে আপনি সফটওয়্যার কোডটা প্রমোট করতে পারেন, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এবং টেলিগ্রাম অ্যাকাউন্টে, সেটা আপনাকে শিখিয়ে দেওয়া হবে। তাদের যে অ্যালগোরিদমগুলো আছে, অ্যালগোরিদমের বিভিন্ন টাইপ আছে, এই টাইপে গিয়ে আপনাকে এই সফটওয়্যার কোডটাকে শুধু প্রমোট করতে হবে। এখানে সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে যে কোনো প্রকার পাবলিক ডিলিংস এখানে নেই। পাবলিক ডিলিংস মানে দেখুন, আপনার এখানে নিজস্ব কন্ট্যাক্ট নাম্বার কখনো ব্যবহার হবে না, নিজস্ব কোনো কন্ট্যাক্ট নাম্বার ব্যবহার হবে না, নিজস্ব পার্সোনাল কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার হবে না, কোনোরকম কোনো পাবলিক ডিলিংস এখানে করতে হবে না। তাই যারা সম্পূর্ণরূপে পার্সোনালি প্রাইভেসি মেনটেন করে কাজ করতে পছন্দ করেন তাদের জন্য এটা বিরাট বড় সুযোগ। আর এখানে সিস্টেম থেকে কখনো আপনার কাছে কোনো ফোন আসবে না, কেউ আপনাকে কোনো রকম ডিস্টার্ব করবে না, সম্পূর্ণ ইন্ডিপেন্ডেন্টভাবে আপনি কাজটি করতে পারবেন। একটা 100% ইন্ডিপেন্ডেন্ট একটা জব হচ্ছে এই ই-কমার্স প্রজেকশন। ইন্ডিপেন্ডেন্স আপনার 100% ইন্ডিপেন্ডেন্স আপনার বজায় থাকবে। আর কারা কাজটি করতে পারবেন? সবাই কাজটির জন্য অ্যাপ্লাই করতে পারেন। মোটামুটিভাবে 20 বছর থেকে আপনি 60 বছরের মধ্যে যে কেউ করতে পারেন। 60 বছরের উপরেও যদি কেউ অ্যাপ্লাই করতে চান, আপনি যদি মোটামুটিভাবে অ্যাক্টিভ থাকেন, আপনি করতে পারবেন। মিনিমাম কোয়ালিফিকেশান HS দরকার, কারণ এখানে মোটামুটিভাবে ইংলিশ মেসেজ লিখতে পারা, পড়তে পারা এই বিষয়গুলো দরকার, কারণ আপনার ট্রেনিংয়ের সমস্ত ইনফরমেশনগুলো সাধারণত ইংলিশ মেসেজের মাধ্যমে আসবে। আর সমস্ত ক্লাসগুলো কিন্তু জুমের মাধ্যমে হয়, জুমের মাধ্যমে ক্লাস অ্যাটেন্ড করতে হবে। আর আপনি জুমের ক্লাস অ্যাটেন্ড করলে স্টেপ বাই স্টেপ আপনি এখানে সিলেক্টেড হতে পারবেন এবং ফাইনালি আপনি মাস্টার সফটওয়্যার পাবেন। আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন? আপনি এখানে গেলে এই যে www.levetusecommerce.in গেলে আপনি একটা এখানে আপনি ওয়েবসাইটে গিয়ে দেখুন, ভালো করে জেনে নিন। আর এখানে একটা আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ওখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর আপনার কাছে যদি কোনো সফটওয়্যার কোড থাকে, কোনো সোর্স থেকে যদি পেয়ে থাকেন, তাহলে অবশ্যই সেই সফটওয়্যার কোডটাও আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন।